আসসালামু আলাইকুম। peyajkoli বা পেঁয়াজ পাতার খুবই মজাদার এবং খুবই সহজভাবে একটি recipe নিয়ে হাজির হলাম, তাও কোনো প্রকার মশলা ছাড়াই, এবং ভাজির পর পেঁয়াজ পাতার কালারটাও নষ্ট হবে না, রংটা সবুজ রেখে আপনিও খুবই অল্প সময়ে এই মজাদার ভাজিটি করে নিতে পারেন। তার জন্য সঙ্গেই থাকুন। প্রথমে পেঁয়াজ পাতা কেটে নিচ্ছি। পেঁয়াজ পাতা কাটা শেষ, এবারে আলু কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে কেটে নিব। এখানে পেঁয়াজ পাতা নিয়েছি 200 গ্রাম, আলু নিয়েছি মিডিয়াম সাইজের 3টি ও বড় সাইজের একটি পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও আলুর মতো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে টুকরো করে পেঁয়াজটা কেটে নিলে ভাজিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার সব কিছু কাটা হয়ে গিয়েছে, এবারে চুলার কাছে চলে যাব। তো চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভাজবো না, ব্রাউন করবো না, জাস্ট কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু ঝলসে নিব। তো আমার পেঁয়াজটা ঝলসে নেওয়া হয়ে গিয়েছে, এবারে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিলাম। 30 সেকেন্ডের মতো আমি নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি তেলের সঙ্গে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ 5টি, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আমি এখানে কোনো প্রকার মশলা ব্যবহার করব না। এভাবে করে দেখেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো 10 মিনিটের জন্য, সরি 5 মিনিটের জন্য মিডিয়াম টু লো আছে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এর মধ্যে আলুগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে পেঁয়াজ পাতা অ্যাড করে দিচ্ছি। তো তেলের পরিমাণ আমি কিছুটা বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে এই ভাজিতে তেলের পরিমাণটা বেশি হওয়াতে ভাজিটা খুবই অল্প সময়ে সেদ্ধ হয়ে যাবে এবং কালারটা খুব সুন্দর থাকবে। তাছাড়া পেঁয়াজ পাতার কালারটা একেবারেই সবুজ থাকবে। তেলের পরিমাণটা কম হলে ভাজিটা হতে একটু বেশি সময় লাগে, সেক্ষেত্রে কালারটা নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা সবুজ থাকে না। তো সেই জন্যই একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, আপনি চাইলে একটু কমিয়েও দিতে পারেন। পেঁয়াজ পাতাটা দিয়ে জাস্ট 3 মিনিটের মতো আমি রান্নাটা করেছি। তো 3 মিনিটের মধ্যেই কিন্তু পেঁয়াজ পাতাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু নষ্ট হয় নাই, খুবই সুন্দর সবুজ কালার রয়ে গেছে। তো এই ভাজিটাকে সবকিছুই সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। হালকা কিছুটা ভাজা ভাজা করে নিলে খেতে আরও ভালো লাগবে। তো আরও 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এর মধ্যে আমার ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করে ফলো করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।